রিমঝি ধারাতে চায় মন হারাতে রিমঝি ধারাতে চায় মন হারাতে এই ভালোবাসাতে আমাকে ভাষাতে হেলো মেঘজেলো ঘিরে বৃষ্টি সুর সুর সোনায় রাগিনী মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হল প্রেমের কাহিনী এলো মেঘ জেলো ঘিরে বৃষ্টি সুরে সুরে সোনায় রাগিনী মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হল প্রেমের কাহিনী রিমঝিমে ধারাতে চায় মন হারাতে রিমঝিমে ধারাতে চায় মন হারাতে আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে জাগে তো এত আশা ভালোবাসায় মনে ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে সে বৃষ্টি ভেজা পায় সামনে লেহায় ফোটে কামিনী আজ ভিসতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে ফোটে কামিনী আজ ভিসতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী রিমঝিমে ধারাতে চায় মন হারাতে রিমঝিমে ধারাতে চায় মন হারাতে শ্রাবণের বুকে প্রেম কবিতাজ লিখে যায় হৃদয়ের মরু পথে জল থেকে যায় ও শ্রাবণের বুকে প্রেম কবিতাজ লিখে যায় হৃদয়ের মরু পথে জল ছবি এঁকে যায় জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী আজ রাগে অনুরাগে লেখে বৃষ্টি দাগ প্রেমের কাহিনী রিমঝিমে ধারাতে চায় মন হারাতে রিমঝিমে ধারাতে চায় মন হারাতে এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে এলো মেঘ যে ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিণী মনে স্বপ্ন এলো মেলো এই কি সুর হলো প্রেমের কাহিনী এলো মেঘ যে ঘিরে বৃষ্টি সুরে সুরে সোনায় রাগিণী মনে স্বপ্ন এলো মেলো এই কি সুর হলো প্রেমের কাহিনী ধারা তে চায় মন হারাতে তে রিমঝি মে চায় মন হারাতে